আসলে কি জানেন, সরকারি লোক তো এদিকে আসে না। আপনাদের যেখানে বন্যা তাকেও না না সরকার আছে, সরকার আছে।
নেই সরকার, সরকার তো উলি গেছে, তা সরকার এখন কি হয়েছে? এই যে আমরা দুঃখ দিলি ভোগ দিছি, রাস্তার সাইডে বাচ্চা কাচ্চা নিয়ে আসি,
আপনাদের ইউনিয়নের চেয়ারম্যান আছে না?
তাই এখন সব বাতিল হয়ে গেছে না?
না না ইউনিয়ন চেয়ারম্যান তো বাতিল হয় নাই।
তা
পৌরসভা, তা পৌরসভার চেয়ারম্যান নাই?
সব বাতিল হয়ে গেছে, শুনতিস না? সব বাতিল হয়ে গেছে।
আছে কয়েকদিন আর আছে বাবা,
তারা তো একদিনও দেখতেও আসলো না কোনো জায়গায়, যে একটু ইয়ে আসলো।
তুলি দিয়ে না দেওয়া সমান
তাই
থাকলাম কি মলাম তা দেখতেও আসে না।
এই পাশে তো এই দেখছি না, আবার দেখলে সব পানির মধ্যে ঘর।
বাবা তুমি তো কথার কথা, তুমি তো কেউ না, তা তুমি না এই দেবগড়টা করলে বাকিরে তুমি তুলেছি।
আমি আসলে জানতাম না, আমি এই পথ দিয়ে যাচ্ছিলাম, তাই এই যে টং দেখে আমার একটু ইয়া লাগলো, মায়া লাগলো, আমি একটু দাঁড়াইলাম। ওনার সাথে কথা বলতে বলতে এই যে আপনারা আসছেন।
হ্যাঁ, আমি কথা কি কারা আসলো?
মানে আমি যদি প্রিপারেশন নিয়ে আসতাম তাহলে তো আরো ওদিকে তো বলতে হয়, এই জন্য আমি ছবি তুলে নিলাম। তা দেখা যাক কি হয়, বুঝছেন?
আচ্ছা
তো সবাই ভালো থাকেন।
যাও
না না এনজিও না, আমি হচ্ছে গিয়ে আপনার ফেসবুকে ভিডিও বানাই, বুঝছেন? এই ভিডিও যদি কেউ দেখে, তারা যদি আসে, আমি কেউ জোর করতে পারবো না যে আপনাদের এই জায়গায় আসুক।
তাহলে আমাকে
হ্যাঁ, মানুষ জানবে আর কি, জানতে পারবে যে আপনাদের কেশবপুরে বন্যা হয়েছে। খবরে তো দেখায় না আপনাদের এই বন্যার কথা, কেউ দেখায় না। দেখলে যদি কেউ আসে, বুঝছেন?
ওই ওই তোমার ওই ওই যাও মেমে যাও।
আচ্ছা, আমি যাওয়ার পথে দেখতেছি। তা সবাই ভালো থাকেন আর দোয়া করেন আমার জন্য। সবাই আসসালামু আলাইকুম। তো গাইজ আপনারা দেখতেই পালেন যে এখানকার মানুষের অবস্থা কীরকম। এই যে ছোট ছোট টং বানায় তারা আছে এখানে। এই যে সব তাদের বাড়ি ঘর সব বন্যার পানিতে তলিয়ে গেছে। এই যে ছোট ছোট যে টংগুলো, এখানেই তারা আপাতত আশ্রয় নিছে বাচ্চা কাচ্চা নিয়ে। তো সবাই যে যার মতো যদি কেউ পারেন তাদেরকে সাহায্য করবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।